তুমি যে নিজের শ্রেষ্ঠ নবী মনে করো, দেখতেছি না আমরা তুমি কেমন শ্রেষ্ঠ? কাফের আবু জাহিলে বলতেছে, তুমি যে নিজেকে শ্রেষ্ঠ মনে করো, আমরা কি চিনি না? তোমার মেয়ে সন্তানগুলো বাড়তেছে, বড় হচ্ছে, আর ছেলে সন্তানগুলোকে আল্লাহ নিয়ে যাইতেছে। মানে হলো তোমার ঘরে বাতি দেওয়ার কেউ নাই। নাউজুবিল্লাহ কোনা গেলে। আচ্ছা, একটা কথা বলি, না আছে, একটা কথা বলি বাস্তব। মানে কোন মেয়ে, কোন মহিলার ঘরে যদি সন্তান না হয় 12 বছর, কেউ যদি বলে এই জন্য তোর কোনো সন্তান হয় না, আচ্ছা এই কথাটা কি তার ব্যথা লাগে কি লাগে না? আচ্ছা বলুন, আপনার আমি 10 কোটি টাকা দেবো, আপনি কি একটা বাচ্চাকে আপনি দিতে পারবেন? কথাটা দিতে পারবেন তো অনেক অনেক সময় দেখবেন কিছু কিছু মানুষের প্যারালাইসিস হয়, হুট করে সকালে কয় এই জন্য তোর জামাই অসল, এরকম কয় না অনেকে?
না।
আচ্ছা, এটা কি বলা ঠিক?
না।
তো স্বয়ং রহমাতুল আলামিনকে বলতেছে, তুমি যে নিজেকে শ্রেষ্ঠ নবী মনে করো, এই সন্তান ছেলেগুলো দেখতেছি, ওই কাসেম যখন মারা গেল নবীর পুত্র সন্তান ইব্রাহিম যখন মারা গেল, তখন কাফেররা নবীকে নিয়ে মজা মারতেছে, মানে বলতেছে এই জন্যই তো তোমার ছেলে সন্তান বাঁচে না, হ্যাঁ ভবিষ্যতে উত্তরাধিকারী কেউ নাই, বাকি দাঁড়ায় না কেউ নাই। আচ্ছা বলুন তো, এই সন্তানটা দিছে কে?
আল্লাহ।
নিছে কে?
আল্লাহ।
আরেক শ্রেণীর লোক আবার এসে বলতেছে, ও আল্লাহ তো তোমার উপরে অনেক নিয়ামত দিছে, যাক ঠিক আছে, এখন কিন্তু তোমাকে নিয়ামত দেওয়া বন্ধ করে দিছে, আর দিত না। জোরে করে নাউজুবিল্লাহ। ভাইজান, তিনটার পরে কিন্তু আমি হার্ড ওয়াজ করতেছি, এটা আপনারা না বুঝলে বুঝেন, না বুঝলে নাই, কিন্তু এই কথাগুলো এই ওয়াজ রেকর্ড শুনলে আপনারা বুঝবেন আমি কি বুঝাতে চাইতেছি। আমরা নবীর না দিকে কত ভালোবাসি, আর বিয়াদবরা নবীর দিকে কত কষ্ট দিচ্ছে, এই জন্য এদের চাইতে আমাদের সম্মান বেশি। ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। এরপরে নবীকে বলছেন যে তোমার সন্তানগুলো পাচ্ছে না, তোমার প্রতি আল্লাহ পাক নিয়ামত দেওয়া বন্ধ করছে। এই দুইটা দুঃখ লইয়া নবীজি একটু রাত্রে বেলা ঘুমাইছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যেই মাত্র ঘুমাইছে, ঘুমের ঘর থেকে উঠাই নবী মুচকি মুচকি হাসতেছে। সাহাবীরা খুশি না বেজার? সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু খুশি খুশি? রাসূল বলেন, আজকে যখন আমি ঘুমাইছি, ঘুমের ঘরের স্বপ্নে আমার আল্লাহ আমার উপরে একটা সূরা নাযিল করছে। কি নাযিল করছে? এই সূরাটা নাযিল করছে। রাসূল বলছেন, হে সাহাবীরা, তোমরা যদি শুনতে চাও তাইলে আমি এই সূরাটা শোনাইতে পারি। তখন আল্লাহর হাবিব সূরাটা তেলাওয়াত করতেছেন, সূরা কাউসার। এই সূরার মধ্যে আয়াত সংখ্যা 3। কত?
3।
আয়াত সংখ্যা 3, শব্দ সংখ্যা 10, অক্ষর সংখ্যা 42। এই সূরাটা নবীর উপর নাযিল করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। রাসূলকে বলতেছেন, হে বন্ধু, ওরা বলছে আমি আল্লাহ আপনার উপরে নিয়ামত দেওয়া বন্ধ করছি, আমি আল্লাহ আপনাকে এমন একটা নিয়ামত দান করছি যেটা 1,24,000 পয়গাম্বর।